শ্রুতি নাটক অবশেষে। নাটকের রিহার্সাল খুব কম দিন হয়েছে, হয়তো চার পাঁচ দিন সাকুল্যে। কাজেই নাটক কীরকম হবে আপনারা শুনে মতামত দেবেন। আর আমাদের একদম লেটেস্ট ইনক্লুশন হচ্ছে আমাদের সন্দীপ, গতকাল ওর চরিত্র ইনক্লুড হয়েছে। কাজেই সবটুকু শুনে কেমন লাগে সবাই জানাবেন। বনানী মুখোপাধ্যায়। যারা বিভিন্ন চরিত্রে আছেন মুখগুলো আপনারা সবারই চেনেন, তবে নাটকের চরিত্রের নাম বলে দিচ্ছি। শ্রাবণীর চরিত্রে রয়েছে, নাম বলো,
প্রিয়াঙ্কা ভট্টাচার্য।
পূর্ণিমার চরিত্রে
আমি প্রিয়াঙ্কা ঘোষধর।
আর পচার চরিত্রে মাসি
সন্দীপ কুণ্ডু।
কৃষ্ণা সাহা।
মায়ের চরিত্রে
অমৃতা পাল।
আর সন্ধ্যা বাড়ির কাজের লোক, তার চরিত্রে আমি Susmita Majumdar Saha. শুরু করছি আমাদের নাটক অবশেষে।
না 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 না, কোথাও পাচ্ছি না। উফ, এই তো একটু আগেই এখানে রেখেছিলাম, আর এর মধ্যেই হাপিস। ওহ, একটু যদি শান্তি করে লিখতে পারি। কত কষ্টের গল্প, কত ভেবে ভেবে লিখলাম, আর হাওয়া হয়ে গেল। সন্ধ্যা, সন্ধ্যা, আরে কি হলো কি সন্ধ্যা?
দিদি কি আমার ডাইকলেন?
হ্যাঁ, এদিকে এসো।
কন একটু তাড়াতাড়ি কন, ডাল চাপাইয়া আইছি।
ধুর, তা তো গ্যাসটা বন্ধ করেই আসতে পারতে।
আরে তাইলে তো আবারও গ্যাস জ্বালাইতে হইতো।
ওহ, তো জ্বালাতে, তোমাকে তো গ্যাস জ্বালাতে কেউ বারণ করেনি সন্ধ্যা।
না তা তা করেন নাই, কিন্তু বারবার জ্বালানো নিবানো করলে তো আপনারাই বকাবকি করবেন।
তোমায় আবার কে বকাবকি করলো?
কেন না আপনার মায়ের?
তার মানে আমার মা তোমায় বকাবকি করে?
হ করেনি, একবার কইরা নারায়ণ রে ডাকেন, একবার কইরা আমারে বকেন।
এই দেখ, তুমি যাও তো।
ও আমি তো আর এমনি এমনি আসি নাই, আপনিই তো ডাকলেন।
কেন ডাকলাম?
ও তা আমি কি কইরা কমু?
হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে মনে পড়েছে। আচ্ছা, এইখানটায় আমার একটা লেখা ছিল, মানে চার পাঁচটা বড় কাগজ, দেখেছো?
খাইছে আপনি লিখার কাগজ?
হ্যাঁ, আমার লেখার কাগজ। জানো কোথায় আছে?
আমি তো ঠিক জানি না, তবে মনে হয়।
কি কি মনে হয়? আরে বাবা, একটু তাড়াতাড়ি বলো না।
আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, অত তাড়া দিবেন না তো। হ্যাঁ, পূর্ণিমা ঘর ঝাড় দিয়ে রাস্তায় কিছু কাগজ ফেলাইয়া দিছে।
হ্যাঁ আরে রাস্তায়?
হ্যাঁ হ্যাঁ আমি দেখছি।
হে ভগবান!
আরে অহনি বিচলিত হইয়া ভগবানের ডাকনের দরকার নাই, আগে পূর্ণিমারে জিগান, ও যদি জমাদারের গাড়িতে ফেলাইয়া না দিয়া থাকে
এই চুপ, একদম চুপ। জমাদারের গাড়ি মানে নাকি? আমার অত কষ্টের লেখা জমাদারের গাড়িতে? এটা কি ইয়ার্কি হচ্ছে নাকি?
তা আমারে বকেন কেন? আমি তো আর ফেলি নাই, যে ফেলছে তারে গিয়া বকেন। ওই সা ডাইল পুইরা গেল।
এই দাঁড়াও, ফট করে চলে যাচ্ছ যে বড়, আমার লেখাগুলো হারিয়ে গেল। আর
ডাইল পুইরা গেলে যেন আমারে দোষ দিবেন না, আপনার মা জননী যা বসন।
খবরদার, আমার মায়ের নামে কিচ্ছু বলবে না। যাও, আমার কাগজগুলো খুঁজে দেখো।
কোথায় জমাদারের গাড়িতে? সে তো কখন চলে গেছে।
আহ, অন্য জায়গায় খোঁজো গিয়ে।
এখন যাইতেছি, আবার যেন ডাকবেন না। রান্না করানোর সময় শুধু শুধু ডাইকা আমার সময় নষ্ট করবেন না।
এত বড় আস্পর্ধা, বলে কিনা আমার লেখা জমাদারের গাড়িতে। এত কষ্টে লেখাটা ছাপাবার একটা ব্যবস্থা হলো। তো না, আর সহ্য হচ্ছে না আমার। দেখি তো একবার পূর্ণিমাকে জিজ্ঞেস করে। পূর্ণিমা, এই পূর্ণিমা। আর ধুর, ইনি তো সাড়াই দেবেন না, চব্বিশ ঘন্টা শুধু সাজছে আর টিভি দেখছে। আরে এই পূর্ণিমা, এই যে, তুই জমাদারকে চিনিস?
হ্যাঁ চিনি তো, সে তো রোজই আসে। পচা দা গো।
ঠিক আছে, ও পচা না ধচা আমার জানার দরকার নেই। তুই এক্ষুনি ছুটে ওর কাছে যা তো।
গিয়ে গিয়ে
গিয়ে গিয়ে আবার কি, গিয়ে দেখ ওর নোংরার গাড়িতে আমার লেখার কাগজগুলো আছে কিনা।
মেয়ে গো, আমি ওই নোংরার গাড়িতে হাত দেবো কেন গো? আমার কি মাথা খারাপ হয়েছে নাকি?
আমার কাগজগুলো ওখানে ফেলার সময় মনে হয়নি সেই কথাটা?
তোমার কাগজ, তোমার কাগজ বাবু আমি ফেলবো কেন?
বাহ, তাহলে সেগুলো ফেললো গেল কোথায়? কাল রাত্রিরে কত কষ্ট করে লিখেছি জানিস?
তার আমি কি জানি, আগের বার তো সুইটু খেয়ে ফেলেছিল।
তার মানে সুইটুকে?
কেন, মাসিমুনির কুকুর।
কুকুর? কুকুরে আমার লেখা খেয়ে নিয়েছে? কবে?
সে কি গো, তোলের আগের দিন মাসিমা এসেছিল না সুইটুকে নিয়ে।
ও মা গো, ওই সুইটু না গোষ্ঠীর পিন্ডি যদি কখনো দেখেছি না এই বাড়িতে ঢুকতে, ওর মেরে আমি হাড় গুঁড়িয়ে দেবো। হে ভগবান, এই খবরটা শোনার আগে আমি মরে গেলাম না কেন? কিন্তু আজকের লেখাগুলো, আরে কাল সকালেই তো নিতে আসবে। হ্যাঁ হ্যাঁ, একবার জানা জানো ওই পঞ্চার কাছে।
পঞ্চানা দিদি পচা, নাম পচা হলে কি হবে, ছেলে খুব ভালো, ক্লাস সিক্স অবধি পড়েছে।
ও, তোর পুষ্টি ঠিক যে কে জানতে চেয়েছে? তুই যা না, গিয়ে দেখ না নোংরাগুলো কোথায় ফেলেছে।
যদি মাঠে ফেলে দিয়ে থাকে তাহলে কিন্তু আমি খুঁজে আনতে পারবো না, আগে থেকে বলে দিলুম। তারপর তোমার মা যদি জানতে পারে আমায় দশ বার চান করাবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি।
ওহ, এই বাড়িতে কি আমি আর থাকতে পারি? পিয়ারের কুকুর প্রেমের গল্প খেয়ে নিচ্ছে।
আর সহ্য হচ্ছে না।
পূর্ণিমা, ও পূর্ণিমা।
পূর্ণিমা বাড়ি নেই, কি দরকার?
তাহলে তুই একবার ওপরে আয় দেখিনি, দরকার আছে।
আবার বাথরুমে গেছো? আচ্ছা, সকাল থেকে আর কতবার তুমি চান করবে মা? এই তো একটু আগেই চান করে বেরোলে।
আরে পর্দাটা যে ছুঁয়ে ফেললুম, কাচতে হবে না?
তা আমি কি করব? কাপড় কাচতে হবে তো কেচে নাও।
কাপড় কেচে পরবোটা কি? একটা কাপড় রেখে যাই এখানে।
উফ, জ্বালিয়ে খেলো একেবারে। এই ছুঁচি বাই বুড়ি একদিন আমাকে মেরে ফেলবে। যাচ্ছি।
সন্ধ্যা, এই সন্ধ্যা। উফ, এতটা পথ ঠেঙিয়ে কি আসা যায়? কোথায় বেহালা আর কোথায় ডানলপ। বড়দির যে আমাকে এত ঘন ঘন কেন দরকার পড়ে জানি না বাপু। ও সন্ধ্যা, এক কাপ চা দে না রে ভাই।
কি হইল, আবার ডাকো কেন? আমার কি কোনো ও মা, মাসি, আরে কখন আইলা?
আর আইলাম, বাসে চেপে বেহালা থেকে ডানলপ আসতে মাসি একেবারে গাইলা হয়ে গেছে। এই শিগগির এক কাপ চা দে না বাবা, হ্যাঁ দমটা বেরিয়ে গেল।
তোমার কুকুরটারে আনো নাই? কি যার নাম, মিঠু না সিটু?
মিঠু না, মিঠু না, সুইটু।
সুইটু।
ওকে এনে কি ঝামেলায় পড়বো? তোদের বড় মজা ছুচি ভাই, গেলবার ওকে নিয়ে খুব নাকাল হয়েছি, কোনো ঘরে ঢুকতে দেয় না। হ্যাঁ রে, তা তোর দিদি কই?
দিদির কথা আইজ আর কইও না মাসি, তাই আজ খুবই দুঃখের দিন।
দুঃখের দিন?
হ্যাঁ।
সে আবার কি? কেন, কি হয়েছে? একটু তাড়াতাড়ি বল না রে বাবা।
কি কইরা কমু, আমারই তো দুঃখে হৃদয় খান খান হইয়া যাইতেছে।
এই তুই এত নাটক করিস কেন? হ্যাঁ, একটু তাড়াতাড়ি কথাটা শেষ কর না।
আজ সকালবেলা, শোনো শোনো, আজ সকালবেলা দিদির লেখা কাগজগুলান পূর্ণিমা জমাদারের গাড়িতে ফেললা দিছে।
কি হয়েছেটা কি? ও বাবা, সে কি কথা রে!
সেই তো,
জমাদারের গাড়িতে ফেলেছে কি রে?
তবে আর কই কি।
হে ভগবান, আজ যে আমি কেন এলুম?
সেইটা ঠিক কথা কইছো, একেবারে যুক্তিপূর্ণ কথা। আজ একটা দুঃখের দিন।
সে তো বটেই, দুঃখ বলে দুঃখ, একেবারে ঘোরতর দুঃখ। অত কষ্টের লেখা শেষকালে কিনা জমাদারের গাড়িতে।
আর তুইলা যে আনন্দ তার উপায় নাই। এতক্ষণে তো সেই কাগজে কত বাড়ি নোংরা লাগিয়া গেছে গো। আর নোংরা তো আর এক প্রকার নয়, কত রকমের নোংরা।
থাক থাক।
আর নোংরা ডেসক্রিপশন দিতে হবে না। তুই আগে আমাকে এক কাপ চা দে না মানিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চা আনতে আসি।
এই যে তুমি কোথায়? হ্যাঁ, কোথায় তোমার সেই সুইটু না গোষ্ঠীর পিন্ডি? কোথায় বলো, কোথায় লুকিয়েছো তাকে? আজ ওরই একদিন কি আমারই।
বাবা, তুই যে আমাকে একেবারে বাক্য বলে জর্জরিত করে দিলি রে, আমি তো কিছুই বুঝতে পারছি না।
হ্যাঁ,
আমার ওই একটুখানি ছোট্ট সুইটু।
কি একটুখানি? ও একটুখানি একটুখানি দেখতে হলে কি হবে, পাজির পা ঝাড়া। এত বড় আস্পর্ধা আমার লেখা খেয়ে নেয়। কোথায় সে বলো, বলো কোথায় লুকিয়েছো?
আরে দাঁড়া দাঁড়া, আগে ব্যাপারটা একটু বুঝে নি। সুইটু তোর লেখা খেয়ে ফেলেছে?
হ্যাঁ, ভগবান জানে।
কেন?
মোট কথা, তোমার কুকুর আমার লেখা খেয়েছে, ওকে কিন্তু আমি ছাড়বো না, নেভার।
তুই কি করে জানলি যে ওই খেয়েছে? মানে তুই তো আর নিজের চোখে দেখিসনি।
তো আমি না দেখেছি তো কি হয়েছে, পূর্ণিমা তো দেখেছে। আমার চার পাতার গল্প তিন পাতাই খেয়ে ফেলেছে।
তিন পাতা ফুলস্কেপ কাগজ খেয়েছে? বলিস কি? ও, সেই জন্যই বেচারি বাড়ি গিয়ে অত পটি করেছে। ভাগ্যি ভালো মরে যায়নি, শুধু পটির উপর দিয়ে গেছে। সে কি যে সে পটি, এধারে পটি ওধারে পটি, সে একেবারে।
ই আর বলো না মেঘ,
আমি তো ভেবে ভেবেই অস্থির, কি খেলো রে বাবা আমার সুইটু। এই এতক্ষণে বোঝা গেল তোর লেখাগুলো খেয়েই এই অবস্থা।
হ্যাঁ, এমন ভাবে বলছো যেন আমার লেখার কোনো গুরুত্বই নেই। এটা আমার প্রথম প্রেমের গল্প ছিল, তা জানো?
প্রেমের গল্প? ও তাই, সেই জন্যই আমার সোনামণিটা এত পটি করেছিল।
ধুর, তিনি কোথায়? তাকে দেখছি না কেন? একটা থাপ্পড় যতক্ষণ না মারতে পারছি।
বাহ বাবা, তুই থাপ্পড় মারবি আর আমি কি বসে বসে দেখবো?
এই যে মাসি, এই যে তোমার চা লাও। এ একটু দেরি হইয়া গেল গো।
এনেছিস?
হ হ।
আমি তো ভাবলাম তুই দার্জিলিং গেছিস চা পাতা আনতে।
দার্জিলিং? কই না তো, আমি তো দার্জিলিং যাই নাই মাসি, আমি তো রান্নাঘরেই আসছিলাম।
হ্যাঁ, তা বেশ করেছিলে। এখন থামো তো, আমি মরছি নিজের জ্বালায়। ধুর, থামো।
ও মা, পুটপুটি কখন এলি? ও বাবা, এর মধ্যেই চা খাওয়া হয়ে গেল। এই শোন না, ভালো করে কাপ ধুইছিস তো?
হ রে বাবা হ, ভালো কইরাই ধুইছি। এক কথা যে কতবার কয়।
খবরদার, একদম মুখে মুখে চোপা করবি নি। কাজের কথা বললেই যত রাগ। আমার ছোট বোন চা খাবে তো ভালো করে কাপ পিস ধুবি নি, তাই না রে পুটপুটি? তুই বল।
দোহাই তোমার দিদি, আমাকে আর পুটপুটি বলে ডেকো না। কদিন পর শাশুড়ি হব, ছেলের বউ এসে যদি শোনে শাশুড়ির নাম পুটপুটি, তাহলে কি হবে? হ্যাঁ
আমি কিন্তু আগে থেকে তোকে বলে রেখেছি পুটপুটি, আমি কিন্তু ওই বিয়ে বাড়ি ফাড়ি যাব না। চারদিকে এঁটো কাঁটা, ম্যা গো, ভেন্নাই মরি একেবারে।
আপনি না যাওনি ঠিক, বাড়ির সকলে বিপদগ্রস্ত হইয়া পড়ব।
ও থাক, আর বিপদগ্রস্ত হয়ে দরকার নেই। ধুর, তুমি যাও তো, রান্না সারো গিয়ে।
ও হ হ হ, যাই যাই আমি।
পূর্ণিমাই বা গেল কোথায়? ঘরটা একবার মুছে দেবে না?
পূর্ণিমা তো বাড়িতে নেই।
সাত সকালে ওকে আবার কোথায় পাঠালি? তোদের আর ফরমাসের শেষ নেই। তা গেছে কোথায়?
ওই তো জমাদারে।
জমাদার?
না না, জমাদার কেন হবে, জমাদার কেন হবে, জমাদার নয়, জমাদার নয়। ও মাসি, তোমাকেও বলি আমি।
আমি তো কিছুই বলিনি, শুধু বলেছি জমাদার।
ও মা গো, আর পারি না।
তোরা জমাদারের কথা অমন করছিস কেন রে? ও কি আজও নোংরা নিতে আসেনি? না, এ ছোড়াকে নিয়ে তো আর কাজ চলবে না।
না না বর্দি, এসেছে তো, নোংরাও নিয়ে গেছে। আর সেই সঙ্গে
সেই সেই সঙ্গে কি, সেই সঙ্গে কিচ্ছু না।
তাহলে তাহলে কি করেছে পূর্ণিমা? ওই ছোড়াটাকে ছুঁয়েছে নাকি? ও বাবা গো, তাহলে ওকে বাড়ি ছেড়ে চলে যেতে বল। একেবারে কাল সকালে চান টান করে আসবে, আর এখানে এসে না একবার চান করে নেবে।
না না বর্দি, ছোঁয়াছুঁয়ির কোনো সিনই নেই, কথা বলবে, ছোঁবে কেন?
কথা ঘোরাসনি পুটপুটি, নিশ্চয়ই এর ভেতরে গভীর কোনো মতলব আছে তোদের।
ও, এর ভেতর আবার মতলবের কি দেখলে তুমি মা? তোমার না সব সময় কূটবুদ্ধি।
তা তো বটে, মাকে তো এসব কথাই বলবি সাবু।
ব্যাস, ওই ওই আর একটা ভয়ঙ্কর নাম সাবু, তোমার ওই পুটপুটির মতন সাবু। সাবু কারোর নাম হয় মা? এরপর তো লোকে নিজের ছেলের নাম রাখবে বালি।
তা আদর করে লোকে ইচ্ছে মতো ডাকতে পারবে না? তোর নাম যেমন শ্রাবণী, তার থেকে ছোট করে সাবু, ব্যাস।
আর আমারটা পুটপুটি, এ সেটার কি হবে?
সে তো ছোটবেলায় পুটপুট করে কথা বলতিস, তাই বাবা আদর করে বলতো পুটপুটি।
ছি, এই এটা একটা নাম হলো? লজ্জায় মরে যাই। এত বড় দুম্ব মহিলা, তার নাম নাকি পুটপুটি।
ও মাসি, তুমি এবার একটু থামবে? চলো তো ওপরে চলো, তোমার সঙ্গে আমার অনেক কথা আছে।
প্রাইভেট কথা নাকি রে, এখানে বলা যাবে না?
আমার কথার কিন্তু এখনো উত্তর পাইনি। পূর্ণিমা গেছে কোথায়?
জানি না কোথায় গেছে, তুমি এখন বসে বসে ওকে নিয়ে ভাবো, আমরা ভেতরে যাচ্ছি। এসো তো মাসি।
ব্যাস চলে গেল। কিন্তু পূর্ণিমার ব্যাপারটাও তো খুলসা হলো না। যদি সত্যি ওই জমাদার ছেলেটার সঙ্গে ওর ইয়ে হয়ে থাকলে ওকে তো আমি আর রাখবো না। ওরে বাবা, আমার তো ভাবতেই ভয় হচ্ছে। সন্ধ্যা, একবার আয় দেখে নিয়ে এই ঘরে। ও সন্ধ্যা,
বাবা রে বাবা, আপনারা তো সন্ধ্যা সন্ধ্যা কইরা কইরা আমারে পাগল বানাইয়া ছাড়বেন।
তার আগে তো তোরাই আমাকে পাগল করে দিবি।
কেন কেন আমি আবার কি করলাম?
তুই কেন করবি? পূর্ণিমা করেছে। কোথায় তিনি?
আরে আমি তো রান্নাঘরে আছি, পূর্ণিমার খবর আমি কি কইরা কমু?
হ হ হ মনে পড়ছে। হ্যাঁ, দিদির তো লেখা হারাইয়া গেছে, তাই পূর্ণিমা সেইগুলান খুঁজতে গেছে।
রাস্তায় গেছে লেখা খুঁজতে? তোরা কি সব পাগল হয়ে গেছিস নাকি? বলি, লেখার কি পা গজিয়েছে? হাঁটতে হাঁটতে টুকটুক করে রাস্তায় বেরিয়ে গেছে। ঠিক করে বলতো পূর্ণিমা কোথায় গেছে?
ও বাবা, কি মুশকিলে পড়লাম রে বাবা, খালি খালি এক কথা কয়। আপনি মাইয়ারে জিগান, তাই জন্যই তো পূর্ণিমা জমাদারের পিছন পিছন। ওই যা কইয়া দিলাম গো। ও কি করুম, উফ, এতবার জিগাইলে মানুষের মাথা ঠিক থাকে?
চুপ, একদম উল্টোপাল্টা কথা বলবি না। জমাদারের পেছনে কেন? লেখাগুলি কি ওরই হাতে আছে নাকি? মানে জমাদারের হাতে?
হাতে তো না, ময়লার গাড়িতে, ওইখানেই ফেলছে পূর্ণিমা।
সেইখান থেকে আনতে গেছে কাগজগুলো। এ সর্বনাশ! ও গো বাবা গো, আমার শরীর কেমন করছে, মাথা ঘুরছে, বমি আসছে, গা গুলোচ্ছে, চোখ অন্ধকার হয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ মা, ও মা খাইছে রে। ও মা জননী, তবে কি আপনি শেষ সময় উপস্থিত হইল? হে ভগবান, কেন যে কইলাম গো কথাটা। ও মা, ও মা, আপনি এমন করে হাঁপাইতেছেন কেন? ও মা, ও মা, খাড়ান খাড়ান, আমি আপনার মায়ার বোনকে ডাকি, তারপরে মরেন বাসেন যা করবার করবেন। ও ও দিদি, ও মাসিমণি, শিগগির আসেন, শিগগির, আপনার মা তো চলল।
কি কি হয়েছে? কি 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 হয়েছে?
ও মাসিমণি শিগগির আসেন।
হ্যাঁ, এত চিৎকার করছো কেন?
কি হয়েছে?
দেখেন দেখেন দেখেন, ভালো করে দেখেন, হে কেমন চক্ষু বন্ধ করে বইরা আছে।
হ্যাঁ, সে
আপনার মা বোধহয় আর নাই।
কি সে আবার কি কথা? আরে এক্ষুনি তো ভালো মানুষ দেখে গেলাম। মা, ও মা, ও মা, কি হয়েছে তোমার? আরে চোখ বন্ধ করে আছো কেন?
কেন যে কইতে গেলাম কথাটা।
আবার কি কথা বলেছিস? ওরে বাবা, তোকে নিয়ে তো আর পারা গেল না। আচ্ছা জ্বালা হলো তো। বর্দি, ও বর্দি, কি হলো গো?
সত্যি করে বলো তো কি বলেছো মাকে?
ও ওই যে ওই যে পূর্ণিমা জমাদারের গাড়ির পেছন পেছন গেল, তাই আমার তো কইতে বারণ করছিল, কইছিল মারে যেন কইও না, কিন্তু মুখ ফসকাইয়া বাইর হইয়া গেল গো দিদি।
হ্যাঁ, ও ভগবান, সে কি কি সর্বনাশ বলে দিয়েছো কি গো?
হ্যাঁ।
এবার কি হবে? মা, ও মা, তোমার কি হয়েছে? আরে অমন করছো কেন?
ঘেন্নায় এমন করছি, রাগে এমন করছি, বুঝেছো? তোমাকে একটা সাপ কথা বলে দিচ্ছি সাবু, ওই পূর্ণিমাকে যদি তুমি ফের বাড়িতে রাখো তাহলে কিন্তু একটা হেস্ত নেস্ত হয়ে যাবে।
এ বাড়িতে যেন আর কোনোদিন না ঢোকে, এই শেষবার বলে দিলুম।
ওরে, ওকে আগে থাকতে জানিয়ে দে না বাবা। ওর কি মোবাইল আছে?
আছে তো, ওই পয়সাই তো কিনা দিছে, আট হাজার টাকা দাম। আবার ছবিও তোলন যায়। পূর্ণিমার কত ছবি তো তুইলা দিছে ওই পয়সা।
বাবা, এই তো বড় লোক জমাদার। সাবু, তুই ওকে একটু ফোন করে দে না মা। হ্যাঁ, নম্বর জানিস তো? তাহলে একটু বলে দে না বাবা। শেষকালে কাগজপত্র হাতে করে যদি এসে উপস্থিত হয় তাহলে কিন্তু।
ও বাবা গো,
আহ মাসি, তুমি আর কথা বাড়িও না তো।
আমি আবার কি করলুম? কাগজগুলোতে তো নোংরা লেগে থাকতে পারে, তাই না?
না, আরেকবার চান করতেই হচ্ছে।
হলো, দেখো মা, এটা কিন্তু আবার বড্ড বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। আরে ও পচার পেছন পেছন গেছে, পচাকে ছোঁয়ার জন্য তো যায়নি। কি মুশকিল, এটা ভেবেই তোমার আবার চান করতে ইচ্ছে করছে। বলি হারি বাবা।
আরে বারবার স্নান করনের তো আবার বিপদও আছে, ঠান্ডা লাগতে পারে, তখন তো আমারই মরণ হইব। একবার জল গরম করো, একবার বুকে গরম তেল মালিশ করো।
তুই চুপ কর, আমি এখানেই বসলুম গ্যাট হয়ে, দেখি মহারানী কখন আসেন।
এসে গেছি গো, এসে গেছি আমরা, একেবারে পচাদাকে সাথে করে নিয়ে এসেছি।
না,
না, একদম না।
কি না, এই তো একটা পাতা পেয়েছি।
এইটা তোমার লেখা গো দিদি।
ঢুকবি না তোরা ঘরে, একদম ঢুকবি না, ওখানেই দাঁড়িয়ে থাক।
সে আবার কি, এত কষ্ট করে গল্পটা নিয়ে এলাম, এখন বলছো ঘরে ঢুকবি না, এ আবার কেমন ব্যবহার তোমাদের?
গল্পটা নেবে না গো দিদি? এ আবার কি গো?
এখন বাঁচতে চাস তো পালা এখান থেকে, আমার দিদি তোর মুখ দেখবে না।
কেন, আমি আবার কি করেছি?
পূর্ণিমা তো ভালোই কাজ করলো গো মাসি।
এই এই তোদের মুখ দেখলে মারে আবার স্নান করতে হইব, তোরা এখনই সইরা যা, মা তোদের দেখবো না।
কেন মুখ দেখবে না কেন? আমার মুখে কি আছে যে মুখ দেখবে না?
ও বেশি কথা না বাড়িয়ে তোরা যা তো।
আমি কিন্তু কোনো কথা বলবো না, তাকাবো না। ওরা চলে গেলে বলবি, তারপরেই চোখ খুলবো।
সে কি গো দিদি, আমি কত কষ্ট করে পচাদার পেছন পেছন দৌড়ালাম, কত কষ্ট করে পচাদা গল্পটা বার করে দিল, আর তিনটে পাতা তো ধরাই যাচ্ছিল না, একটু মাখামাখি হয়ে গেছিল তো তাই।
হ্যাঁ গো দিদি।
নারায়ণ রক্ষে করো ঠাকুর।
আরে আরে তুই আর মাখামাখি করস না তো।
মাখামাখি তো হয়নি, পচাদা বেশ ভালো করে পরিষ্কার করে দিয়েছে। জল দিয়ে পরিষ্কার করলে তো দিদির এত কষ্ট করে লেখা উঠে যেত, সেই জন্য পচাদা ওর রুমাল দিয়ে ভালো করে সাফ করে দিয়েছে।
গল্প লেখা কি আর সহজ কথা রে পূর্ণিমা? দিদি এত ভাবনা চিন্তা করে তবেই না লিখেছে। দিদি এত কষ্ট করেছে, আর আমি একটু কষ্ট করে পরিষ্কার করে দিতে পারবো না?
ঠিক আছে, এবার তোরা বাড়ি যা, অনেক হয়েছে।
ও মা, বাড়ি যাবো কেন গো দিদি? গুচ্ছের কাজ পড়ে আছে, ঠাকুর ঘরটা আরেকবার মুছতে হবে, কাপড় কাচা বাকি, কিছুই তো হয়নি। যাই ঠাকুর ঘরটা মুছে আসি।
না না না, আর কিচ্ছু তোদের করতে হবে না, ওকে চলে যেতে বল। কতক্ষণ আর চোখ বন্ধ করে থাকবো?
আরে কি তখন থেকে চলে যা চলে যা বলছো? ওই একখানা কাগজ ধরেছে বলে কাজ থেকে ছাড়িয়ে দিচ্ছ? তোমারই তো মেয়ের লেখা বাবা, একটু মায়া দয়া নাই শরীরে? ধন্যি তোমার ছুচি ভাই। ঠিক আছে চলে যাচ্ছি, শুধু দিদিকে ভালোবাসি তাই এই বাড়িতে ছিলাম, নইলে ওই বুড়ির সাথে কেউ থাকবে না। ঠিক আছে চললাম আমরা, চলো গো পচাদা।
হ্যাঁ হ্যাঁ চলো চলো।
খবরদার, ওই কাগজ ফেলবি না ঘরেতে, তারপরে এই ঘর ধোবে কে?
আমি কিন্তু পারুম না, আগে ঠিকই কইয়া দিলাম। এই অত বড় ঘর ধোয়া আমার কম না, আমারে যেন কইয়েন না।
ও তুই একটু চুপ করে থাক না, আমি আর মাসি ওপরে যাচ্ছি।
কি রে, সব চুপচাপ কেন? ওই আপত্তা গেছে? কেউ কি নাকি তে নির্ভয়ে চোখ খুলবো? ওকে দেখলে কিন্তু ঘেন্নায় আমি সত্যি সত্যি অজ্ঞান হয়ে যাব। সাবু, পুটপুটি, কি হলো? তোরা কোথায় গেলি? চোখ কি খুলবো?
আরে খোলেন খোলেন খোলেন, এইখানে কেউ নাই।
কেউ নেই মানে? সব কোথায় গেল রে?
পূর্ণিমা কাগজ খান ফেললা দিয়া চইলা গেছে।
অ্যাঁ, কি বললি?
আয়
আর কি বল, চুপ করে আছিস কেন?
কমু, আপনি আবার অজ্ঞান হইবেন না তো?
কেন অজ্ঞান হব কেন?
কারণ দিদি আর মাসিমণি ভিতরে যাইবার সময়, না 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 বাবা কমু না কমু না, আমার কইতে বারণ করছে।
শিগগির বল সন্ধ্যা, আমার কিন্তু রাগ বাড়ছে।
এই খাড়ান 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 কইতে আসি, আপনি যেন কাউরে কইবেন না। দিদি ভিতরে যাইবার সময়,
কি বলবো না?
দিদি ভিতরে যাইবার সময় কাগজ কান হাতে কইরা লইয়া গেছে।
অ্যাঁ, নারায়ণ,
আরে আপনার আবার কি হইল? আরে আমার গায়ের ওপর বললেন কেন মা? ও মা, এ খাইছে রে, এ যে দেখি খাড়াইয়া খাড়াইয়া অজ্ঞান হইয়া যায়। হ্যাঁ, এ তো বড়ই বিপদে পড়লাম। কাগজের কথাটা কখন ঠিক হইল না। মা, মা, ও মা, হ্যাঁ আপনি কি সত্য সত্যই অজ্ঞান হইছেন নাকি চোখ বন্ধ কইরা আছেন? আরে কি মুশকিল রে বাবা। দিদি, ও দিদি, মাসিমা, আপনারা আসেন গো তাড়াতাড়ি।
কি হয়েছে? কি হয়েছে?
হ্যাঁ একটা পাখা লইয়া আসেন। ও মাসিমা, আরে আসেন আসেন তাড়াতাড়ি আসেন, আরে তাড়াতাড়ি আসেন।
আরে কি হয়েছে? কি হয়েছে? মা, ও মা, চোখ খোলো মা, আবার কি হলো?
কি হলো কি দিদি, হঠাৎ অজ্ঞানী বা হলে কেন?
ও ওই যে ওই যে কাগজের কথাটা কইলাম যে।
হ্যাঁ, সে কি? ও ও মা গো,
সর্বনাশ!
খাইছে, এখন এই তিন খান অজ্ঞান লইয়া আমি কি করুম গো বাবা? মাসিমণি, ও দিদি, মা, আরে আপনারা চোখ খোলেন, আমার এখনো কাজ বাকি মা।